আজকের এই ভিডিওতে দার্জিলিং থেকে কাছাকাছি বেশ কিছু অফবিট লোকেশন যেগুলো দার্জিলিংকে এড়িয়ে তোমরা অনায়াসে পুজো কিংবা এই গরমের ছুটিতে ঘুরে নিতে পারো সব কটা লোকেশান দুর্দান্ত যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ যেরকম রয়েছে সেরকম আনন এক স্পট যেখান থেকে দার্জিলিং শহরকে কিন্তু দেখা যায় দারুণভাবে সুন্দরভাবে এই প্রকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গেলে এই অফবিট লোকেশনগুলোতে তোমাদেরকে অবশ্যই আসতে হবে শুরু করছি সেরকমই আজকের প্রথম যে অফবিট লোকেশন লোকেশান দার্জিলিং থেকে কাছে একটু দূরে হলেও কাগেকে দিয়ে আর হ্যাঁ আগামী দিনেও এরকম ধরনের ভিডিও কিন্তু আসতেই থাকবে সেই সব ভিডিওগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আর কোন স্পটে তোমরা যাচ্ছ আগামী দিনে কিন্তু এই চ্যানেলে আরও এই ধরনের প্রচুর ভিডিও আসতে চলেছে যেগুলো সবই হাতের কাছে এবং সব কটাই কিন্তু অ্যাফোর্ডেবেল তাই আপনারা যদি চান ভিডিও সেভ করে রাখতে পারেন আর আগামী দিনে যখন আপনারা বাইরেতে যাওয়ার প্ল্যান করবেন এখান থেকে দেখেই কিন্তু আপনারা প্ল্যানগুলো করে ফেলতে পারবেন অনায়াসে শুরু করছি একটু দূরের স্পট দিয়ে বাকি যে লোকেশনগুলোর কথা বলবো সবগুলোই কিন্তু দার্জিলিং থেকে একদম হাতের কাছে প্রথম স্পটটি একটু দূরে ছিয়াশ কিলোমিটার দূরে কাগে কালিম্পং জেলার চার হাজার তিনশো ফুট উচ্চতার এক ছোট্ট পাহাড়ি গ্রাম কাগে এডং থেকে রাস্তা গিয়েছে কাগে গ্রামে সিকিম সীমান্তে এই গ্রাম জুড়ে লেপচা ও গোর্খাদের বাস ট্রেক করার সুব্যবস্থা রয়েছে এখানে রয়েছে প্রাচীন চার্চ মোনাস্ট্রেক কাগে থেকে দেখে নেওয়া যায় বনজাকারি ঝর্ণা বহতা মুন্ডং নদী কিভাবে যাবেন যাওয়ার জন্য সহজ অপসান নিউ জলপাইগুড়ি থেকে কালিম্পং পেডং হয়ে গাড়িতে যাওয়ার ব্যবস্থা সুন্দরভাবে আছে কালিম্পং থেকে কাকের দূরত্ব একুশ কিলোমিটার মতন আর এখানে বেশ কিছু হোমস্টে রয়েছে কাকেতে থাকবার জন্য তিনটি হোমস্টের খবর দিয়ে রাখি কাগে হানিকম হোমস্টে নাইন ডবল জিরো টু সেভেন সেভেন ফোর সিক্স এইট ফাইভ কাগে ভিলেজ হোমস্টে নাইন ফোর থ্রি ফোর থ্রি এইট সেভেন ফোর এইট টু ওয়েবসাইট ডাব্লু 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 ডট হোমস্টে মার্ট ডট কম অনুগ্রা কুঞ্জ হোমস্টে এইট সিক্স ফাইভ থ্রি ওয়ান সেভেন জিরো আর একটি নাইন এইগুলোতে আপনারা হোম জন্য বুক করতে পারেন এরপর বলি সেই স্পট যেখান থেকে দার্জিলিং শহর এবং কাঞ্চনজঙ্ঘার ছবির মতন ভিউটা পাওয়া যায় কথা বলছি রঙ্গারুন নিয়ে দার্জিলিং এর বিপরীত পাহাড় ছবির মতন গ্রাম রঙ্গারুন জোর বাংলা যাওয়ার পথে তিন মাইল মোড় থেকে ডান দিকে পথ গিয়েছে সেঞ্চল স্যাংচুয়ারি তারপর জঙ্গল পেরিয়েই রঙ্গারুন ছ হাজার ফুট উচ্চতায় রঙ্গারুন দার্জিলিংয়ে চায়ের অন্যতম উৎপাদনস্থল পাহাড়ে প্রথম উদ্ভিদ উদ্যান আঠারোশো সালে এখানে গড়ে ওঠে এখান থেকে রঙ্গারুন উপত্যকা ও কাঞ্চনজঙ্ঘা দৃশ্য মন ভরিয়ে দেয় চা বাগানের মধ্যে হাঁটা পথে যেতে পারেন রুংদুং নদীর কাছে আর দার্জিলিং থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরত্বে এই রঙ্গারুন। এনজিপি কিংবা শিলিগুড়ি থেকে আরামসে পৌঁছে যাওয়া যায়

এরপর আরও একটা দার্জিলিং থেকে মাত্র তেইশ কিলোমিটার দূরে পাইনের বনে ঘেরা পাঁচ হাজার ফুট উচ্চতায় সাজানো সৌন্দর্যময় স্থান লামাহাটা পাহাড়ের ধাপে ধাপে উঠে গিয়েছে পাইনের সারি অন্ধকার মাখা রহস্যময় পাইনের গা বেয়ে চলা উপরে উঠবার রাস্তা ট্রেকিং করে উপরে উঠলে হাঁপ ধরা শরীরে রহস্যময় দর্শন করে সব ক্লান্তি উঠাও লামাহাটা থেকে ঘুরে আসতে পারেন তাকদা তিনচুলে এই জায়গাগুলোতেও অনায়াসে আর চাইলে ওখান থেকে দার্জিলিংও চলে যেতে পারেন আর দার্জিলিংয়ের ভিড় ভাট্টা এরিয়ে যদি শান্তির খোঁজে বেরোতে চান তাহলে লামাহাটা অবশ্যই আপনাদের ভালো লাগবে এনজিপি থেকে সরাসরি গাড়িতে পৌঁছে যাওয়া যায় লামাহাটা থাকবার জন্য বেশ কিছু হোমস্টে রয়েছে হোমস্টের ডিটেলসগুলো আপনাদের দিয়ে রাখি লামাহাটা গ্রোভ হোমস্টে এইট থ্রি এইট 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 থ্রি সেভেন ফোর থ্রি জিরো লামাহাটা ফার্ম এছাড়া আরো হোমস্টে আছে যেগুলোতে আপনারা ট্রাই করতে পারেন এরপর বলি দার্জিলিং থেকে কুড়ি কিলোমিটার দূরে আরো এক দারুণ সুন্দর ছবির মতন সাজানো গ্রাম চটকপুর উত্তরবঙ্গের পাহাড়ের আনাচে কানাচে ছোট ছোট গ্রামগুলো কিন্তু অববিট পকেট সাত হাজার আটশো নব্বই ফুট উচ্চতায় দেশের প্রাচীন সিনচল ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির অন্তর্গত এই অরণ্যে আছে লেপার্ড বার্কিং ডিয়ার সৌর আর প্রচুর পাখি সৌন্দর্যে মন ভরে যাবে দেশের প্রায় সব বড় শহরের সঙ্গে রেলপথের সঙ্গে বা নিউ জলপাইগুড়ি স্টেশনের সঙ্গে যুক্ত সেখান থেকে দার্জিলিং যাওয়ার যে কোনো গাড়ি রয়েছে সেগুলো ধরলেও আপনারা পৌঁছে যাবেন চটকপুর থাকবার জন্য হিলস্টপ হোমস্টে জিরো নাইন নাইন রয়েছে হ্যাপি হোমস্টে সেভেন নাইন জিরো এইট ফোর থ্রি থ্রি নাইন এইট ফোর এছাড়া রয়েছে কুলুং হোমস্টে এইট নাইন এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে দার্জিলিং থেকে ষাট কিলোমিটার দূরে হলো দার্জিলিং থেকে যাওয়ার পথে অনেকটা আগেই পড়ে কমলালেবুর গ্রাম সিটং সিটং ভাগ হয়েছে সিটং ওয়ান সিটং টু সিটং থ্রিতে তবে সেসব কথা ছেড়ে দিয়ে চার হাজার ফুট উচ্চতায় কম বেশি সিটংয়ে একদিকে কাঞ্চনজঙ্ঘা অপরদিকে তিস্তা কমলা ও চা বাগান ঝড় মিলিয়ে এক কমপ্লিট ট্যুরিস্ট ডেস্টিনেশান সিটং থেকে বেশ কয়েকটা ছোটো ছোটো রুট আছে চাইলে ঘুরে নেওয়া যেতে পারে ঘুরে আসতে পারেন লাটপাঞ্চার মহলদিরাম থেকে যেতে পারেন যোগীঘাট তার সঙ্গে অহলধারা ভিউ পয়েন্ট এগুলো সিটং থেকে আরামসে করে নেওয়া যায় এখানে অন্যতম দ্রষ্টব্য টিগোর রক আর আপার সিটংয়ের প্রায় সাড়ে তিনশো বছরের প্রাচীন মনস্ত্রী দেখতে ভুলবেন না আর মংপুতে রবীন্দ্র স্মৃতি বিজড়িত মংফু বাংলাও না দেখে ফিরবেন না আর এনজিপি থেকে সহজেই গাড়িতে করে পৌঁছানো যায় সিটং আর সিটংয়ে থাকবার জন্য অতিথি হোমস্টে সেভেন ফোর সেভেন এইট ফোর ওয়ান জিরো ফাইভ এইট এইট অরেঞ্জ ভিলা হোমস্টে নাইন সিক্স জিরো নাইন নাইন সেভেন পারাস হোমস্টে এইট এছাড়াও আরও যে হোমস্টেগুলো রয়েছে সেখানেও আপনারা কিন্তু সহায় করতে পারেন এবার বলি এই স্পটগুলোতে কী করে পৌঁছবেন এই স্পটগুলোতে সবগুলোতে পৌঁছানোর জন্য জলপাইগুড়ি বা এনজিপি কিংবা শিলিগুড়ি সব থেকে বেস্ট অপশান হচ্ছে এনজিপি এনজিপি পর্যন্ত যে কোনো ট্রেন ধরে চলে আসতে পারেন আর তার জন্য হাওড়া থেকে অবশ্যই আপনারা বা কলকাতা থেকে অবশ্যই আপনারা পেয়ে যাবেন ওয়ান টু থ্রি ফোর থ্রি দার্জিলিং মেল রাত দশটা পনেরোই ছাড়ে ওয়ান টু থ্রি সেভেন সেভেন পদাতিক এক্সপ্রেস এগারোটা কুড়িতে ছাড়ে এগুলো শিয়ালদা থেকে আর টু টু থ্রি জিরো ওয়ান হাওড়া নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস ডেলি এটা হাওড়া থেকে ছাড়ে পাঁচটা পঞ্চান্নই সকালবেলা এছাড়া আরও প্রচুর ট্রেন রয়েছে যেগুলো আপনারা এনজিপি ধরে এনজিবিতে আপনারা পৌঁছে যেতে পারেন তাহলে এই গরমে কিংবা সামনের পুজোতে দার্জিলিংকে এড়িয়ে কোন কোন অববিট লোকেশনগুলো দার্জিলিং থেকে কাছে আপনারা ঘুরে নিতে পারেন আরও প্রচুর স্পট রয়েছে আগামী দিনে আসবে তো তারই কিছু ডেস্টিনেশন বা তারই কিছু প্ল্যান এই ভিডিওতে দিলাম আশা করি ভিডিওটা আপনাদের হেল্পফুল রয়েছে সেভ করে রাখবেন ভিডিওটা আগামী দিনে যে কোনো জায়গা প্ল্যান করতে সুবিধা হবে আর অববিট ডেস্টিনেশনগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে